এবারে আইপিএলে বাংলাদেশের অনেক ফ্রেন্ড ফলোয়ার আইপিএল দেখবে না আমি মনে করি, এবং আইপিএল আইপিএল নিয়ে অনেক ভক্ত সমালোচনা কিন্তু করে ফেলছে। যেমন বাংলাদেশের সাথে বৈষম্য করা হয়েছে, ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের সাথে এবার মানে বিসিসিআই আইপিএল কর্তৃপক্ষ বাংলাদেশের সাথে এবার কিন্তু বেইমানি করছে বড় ধরনের একটা। কারণটা কি জানেন? চাইলেও মোস্তাফিজুরকে কেউ কিনতে পারে নাই ওই সময়, কারণ মোস্তাফিজুরের ভাইয়ের সিরিয়াল নাম্বার ছিল, আমি যদি ভুল করে না থাকি, একশো একাশি। সেখানে একশো একাশি নাম্বার সিরিয়াল থাকার পরও সব ফ্র্যাঞ্চাইজির কিন্তু টাকার যে মূল্যটা ছিল সব কিন্তু একবারে কিন্তু কমে গেছে। কারণ ভালো ভালো প্লেয়ারকে কিন্তু আগেই নিয়ে ফেলছে, টাকাগুলো কিন্তু সবগুলাই কিন্তু শেষ হয়ে গেছে। তারপর একটা ফ্র্যাঞ্চাইজি চাইলেও তো একটা একটা প্লেয়ারকে দুই কোটি টাকার ব্যক্তিতে নিতে পারে না। আপনারা আপনারা একটু ভেবেচিন্তে দেখবেন যে আইপিএল থেকে বাংলাদেশি প্লেয়ারদেরকে একবারে দুর্নীতি করা হয়েছে আইপিএল থেকে। আমি মনে করি বাংলাদেশ অনেকে এবার খেলা দেখবে না। আমি নিজে আইপিএল খেলা এবার দেখবো না, কারণ এবার আমি নিজে আইপিএল খেলা দেখবো না, কারণ আমাদের বাংলাদেশ টিমের কোনো প্লেয়ার আইপিএল খেলতে যাবে না, কারণ আমাদের বাংলাদেশের কোনো প্লেয়ারকে কোনো ফ্র্যাঞ্চাইজি কিন্তু নেয় নাই। মোস্তাফিজুর রহমান ভাইকে নেওয়ার কথা ছিল, আমরা দর্শকগুলো আশা করছিলাম, যেহেতু মোস্তাফিজুর ভাই গত সাত আট বছর আইপিএল কাপে আসলো, গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের দারুণভাবে খেলা খেললো, কামব্যাক করলো, হয়তো তাকে আবারও চেন্নাই নিতে পারে। কিন্তু যে সময় মোস্তাফিজুর রহমান ভাই ড্রপে তার নাম উঠছে, ওই সময় কোনো ফ্রাঞ্চাইজির ক্ষমতা ছিল না যে দুই কোটি টাকা দিয়ে একটা প্লেয়ারকে কিনবে। যদি মোস্তাফিজুর রহমান ভাইকে যদি আগা দিনে তার ড্রপে নামটা যদি উড়াইতো, একশো একাশি থেকে তার যদি একশোর মধ্যে সিরিয়াল থাকতো, তাহলে কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো হয়তো নিতে পারতো দুই কোটি বা তিন কোটি টাকা দিয়ে। আর যেহেতু মোস্তাফিজুর রহমান ভাইয়ের ব্যক্তি ছিল দুই কোটি টাকা, সেহেতু শেষ বেলায় কোনো ফ্রাঞ্চাইজির কিন্তু ক্ষমতা ছিল না যে মোস্তাফিজুর রহমান ভাইকে দুই কোটি টাকা দিয়ে নিবে। সো এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার কিছু নেই। বাংলাদেশি ফ্রেন্ড ফলোয়াররা আমাদের প্লেয়ারদেরকে তারা নেয় নাই, আমাদের সাথে তারা বৈষম্য করছে ইন্ডিয়া, এটা তাদের ব্যাপার, আমাদের কিচ্ছু করিবার নাই। সো তারা নেয় নাই, তাদের ব্যর্থতা, সব তারা ভালো কিছু হারাইছে। আমরা মনে করি মোস্তাফিজুর রহমান ভাই ভালো একটা প্লেয়ার, ভালো একটা বোলিং, সে ডেলিভারি করতে জানে, বলটা সঠিকভাবে সঠিক জায়গায় করতে জানে, তাকে নেয় নাই, এটা তাদের ব্যর্থতা। সো আমরা প্যারা খাবো না ভাই, বিশেষ করে আমি প্যারা খাবো না, আমি আমি প্যারা খাবো না। আর আমি এবার আইপিএল খেলাকে বয়কট করে দিলাম, আইপিএলকে টোটালি বাংলাদেশি মানুষ হিসেবে আমি বয়কট করলাম। আইপিএল খেলা আমি দেখবো না, আইপিএল খেলা আমি দেখবো না। যদিও আমি মন থেকে সাপোর্ট করি চেন্নাই সুপার কিংস, চেন্নাই সুপার কিংসের জন্য শুভকামনা রইল, তারা এবার কাপটা পাক আমি মনে করি।